আমার বাড়ি ranaghat-এ, ranaghat বাড়ি।
আজকে কি প্রথম?
আজকে প্রথম এই ট্রেনটা যেহেতু আজকে প্রথম দিয়েছে, সে জেনারেলি আমি পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য,
শুধু এসি লোকালে উঠবেন?
শুধু এসিটার জন্যই এবং একটু কমফোর্টেবল যাওয়ার জন্য।
কত দূর যাবেন আপনি?
আমি দমদম যাব।
আপনার অফিস নাকি?
অফিস।
ফেয়ারটা নিয়ে কি বলবেন, কোথাও গিয়ে কি একটু বেশি?
ফেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফেয়ার অবশ্যই মানুষকে ইয়ে করতে হবে, বিয়ার করতে হবে মানুষকে। একদিকেই ভালো হয়েছে, যদি ফেয়ারটা একদম হাতের নাগালে থাকতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো। তো সেই ক্ষেত্রে ফেয়ারটা ইয়ে রাখার একটু বেশি দিকে রাখলে হয়তো ট্রেনটা স্বাচ্ছন্দ্যতে যেতে পারবে সাধারণ।
করা যাবে ট্রেন যদি বয়রা ঠিকঠাকভাবে যায়, আশা করছি ভালোভাবেই যাবে।
হ্যাঁ,
নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে, এত বড় একটা স্টেশন আমাদের, দেখা যাবে।
মানে অভিজ্ঞতা, এত বছর ধরে তো এরকম ধরনের ট্রেনে ওঠোনি, এই প্রথম সফর করছো, মনে মনে কি আনন্দ লাগছে এই ranaghat-এর শহর?
ভালো লাগছে যে এরকম জায়গা থেকে এরকম ভালো একটা ট্রেন শুরু হচ্ছে।
কোথায় যাবে তুমি?
সে জানো
ভাড়ার পরিমাণটা নিয়ে কি বলবে, মানে সেটা কি বেশি নাকি রিজনেবল?
ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলি প্যাসেঞ্জারের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে, বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে বা উইকেন্ডে বাড়ি ফেরে, তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগবে না বা তোমার সমস্যা হবে।
কি জানলে এর জন্য কি আলাদা কোনো মান্থলি করা যাবে সেরকম কিছু?
হ্যাঁ, মান্থলি আলাদা করা যাবে, পাস তো এখনও রিলিজ করেনি, বাট I guess করবে রিলিজ পাস।
এখান থেকে বেরিয়ে যাবে তখন ছেড়ে দেবো, বুঝেছো তো? এত এখান থেকে বেরিয়ে যাবে তখন ছেড়ে দেবো, বুঝেছো তো?
এখান থেকে যখন বেরিয়ে যাবে তখন ওটা ছেড়ে দেবে, বুঝেছো তো? এখান থেকে যখন বেরিয়ে যাবে তখন ওটা ছেড়ে দেবে, বুঝেছো তো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।